প্রিয় ভিউয়ার্স, আজকে সকাল সকাল নিয়ে আসলাম আপনাদের মাঝে প্রচুর পরিমাণে কালেকশন। আজকে প্রত্যেকটা বাইকের উপর থাকবে পাগলা ধামাকা। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। এখানে ধামাকা অবস্থা আছে আজকে মাত্র 30,000 টাকা টিভিএস মেট্রো। আজকে থাকছে মাত্র 46 46 46, তিন তিনটা টিভিএস মেট্রো। কার কোনটা লাগবে ভাই? টিভিএস মেট্রো প্লাস কার কার লাগবে? মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকায়। এখানে আছে ডিসকভার মাত্র 45,000 টাকা, একদম টিপটপ কন্ডিশনে 45 45 জোড়া। এখানে 50 50 50 50 নিতে পারবেন চার চারটা ডিসকভার, তার সঙ্গে আবার নাম্বার করা ডিস্ক ব্রেকের। তার কিন্তু আজকে পালসার মাত্র 55,000 টাকায়। এখানে 80-তে পালসার একদম টিপটপ কন্ডিশনে। আরটিআর লাভার কথা ভাই, গোড়ামার অ্যাপাচি আরটিআর মাত্র 40,000 টাকায়। এখানে 65-তে অ্যাপাচি আরটিআর, 75 অ্যাপাচি আরটিআর, 65-তে অ্যাপাচি আরটিআর, 70 টাকা স্ট্যান্ড করা অ্যাপাচি আরটিআর। আজকে 70 টাকা অ্যাপাচি আরটিআর, 70 টাকা অ্যাপাচি আরটিআর, 75-এ ব্লু কালার অ্যাপাচি আরটিআর, 80,000 টাকা পেয়েছেন অ্যাপাচি আরটিআর। এখানে 80 80 জোড়া। এখানে ওয়াও তিন তিনটা টিভিএস আজকে পেয়েছেন একদম অ্যাপাচি আরটিআর মাত্র কত 80,000 টাকায়। পাশাপাশি ব্লু কালার অ্যাপাচি আরটিআর আছে মাত্র 82,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। পাশাপাশি আছে ইগনিটর, আজকে বিরুদ্ধে মাত্র অনলি 60,000 টাকা, একদম টিপটপ কন্ডিশনে। আজকে 65 প্লাস সাইডে পেয়েছেন ইগনিটর। এখানে আছে বোল্টের কালেকশন আজকে সকাল সকাল মাত্র 85,000 টাকায় বোল্ট। এখানে 78 বোল্ট, এখানে 82 প্লাস 82-তে পেয়েছেন একদম টিপটপ কন্ডিশনের বোল্ট, 165 সিসির বাইক। এখানে এমটির মাথা লাগানো আছে মাত্র 70 টাকায়। এখানে পেয়েছেন আর কে এস লাভার করে মাত্র 42 আর কে এস। এখানে আজকে পেয়েছেন মাত্র 48 আর কে এস, 45 আর কে এস। আজকে বিরুদ্ধে একটা মাত্র 40 আর কে এস, 50 আর কে এস, 65-তে আর কে এস, ইঞ্জিলানটা সুপার ডুপার কন্ডিশন, 65 65 জোড়া, এটা 65, এটা নিতে পারবেন মাত্র 42,000 টাকায়। হাউজিং ক্যাপ ওর মাত্র 45,000 টাকায়। এখানে আছে ভিক্টর আর আজকে মাত্র অনলি শুধু 35,000 টাকায়। এখানে আছে গ্লামার বাইক মাইলেজ রাজা মাত্র 62,000 টাকায়। 48,000 টাকায় পেয়ে যাচ্ছেন গ্লামার। 65-তে টিভিএস রিডন। এখানে আছে হাঙ্গের কালেকশন মাত্র 45,000 টাকায়, 45 45, তিন তিনটা হাঙ্গ আজকে পেয়ে যাচ্ছেন যেহেতু 45 45 করে। ভাই আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, তো পেপার সেকেন্ড 100%। আর আমাদের লোকেশনটা কোথায়? লোকেশনটা হলো নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলুন যে শীতলাবাড়ি মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভাই আজকে সকাল সকাল লন পালসার ডবল ডিস্ক একদম টিপটপ কন্ডিশন শুধু 1,18,000 টাকায়। আজকে পেয়েছেন মাত্র 90,000 টাকা একদম টিপটপ কন্ডিশন ব্যক্তি। আজকে পেয়েছেন 1,40,000 সিবিআর। আজকে থাকছে মাত্র আর ভার্সন 2 শুধু 75,000 টাকায়। এখানে পালসার এস আছে, আজকে এটা প্রাইসটা কিছু পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে আছে লিফান কেপিআর ডবল ডিস্ক আজকে পেয়েছেন শুধু 78,000 টাকায়। এখানে 65-তে লিফান কেপিআর আজকে পেয়েছেন কিন্তু ফেজার ভার্সন 1 মাত্র 75,000 টাকায়। এখানে 55 পেয়েছেন ডিসকভার এফ, আজকে পেয়েছেন আর কে আর মাত্র 70,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশন শুধু 55,000 টাকায় থাকছে। ভাই আজকে থাকছে কিন্তু একদম ফেজার টিপটপ কোন শুধু 75,000 টাকায় থাকছে। কিন্তু আরেকটি ফেজার আজকে ধামাকা মাত্র 68, এখানে 72 ফেজার, এখানে 68-তে ফেজার, 80-তে ফেজার। ভাই বলতে পারতেছেন গাড়িগুলো এরকম কেন? ভাই আজ কিন্তু প্রত্যেকটা বাইকে ঈদ উপলক্ষে প্রত্যেকটা বাইকের পলিশ করা হইতাছে। ভাই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রত্যেকটা বাইক কিন্তু পলিশ করা হইতাছে একদম টিপটপ কন্ডিশনের।
আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, তো পেপার গ্যারান্টি 100%। প্রত্যেকটা গাড়ি ভাই একদম টিপটপ কন্ডিশন করে সাজানো হইতাছে ঈদ উপলক্ষে। এই যে road master AP 2 CBS braking system, আজকে থাকছে মাত্র 70,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন। এখানে সাইডে পেয়েছেন একদম টিপটপ কন্ডিশনের, আজকে পেয়ে যাচ্ছেন একদম সারা ধামাকা অফারে। এখানে 50-এ পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য ইউএম, এখানে 65-তে পেয়েছেন এসওয়াইএম, থাকছে কিন্তু আজকে এক্সেল মাত্র অনলি শুধু 48,000 টাকায়। আজকে পেয়ে যাচ্ছেন নাইটের ভার্সন 1 বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে সবই বাইক, সব বাইক ওয়াশ করা হইতাছে ভাই, পলিশ করা হইতাছে, মাত্র 40 স্কুটার, আধুনিক আধুনিক বাইক। আজকে থাকছে মাত্র ভিডিওতে মাত্র 20,000 টাকায় বাইক। এখানে 25-এ এক্সেল, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 25-এ এক্সেল, 18,000 টাকায় বাইক পেয়ে যাচ্ছেন। আজকে 24-এ পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনের বাইকটি, 25,000 টাকায় বাইক আজকে টিপটপ কন্ডিশন। 60,000 টাকা পেয়েছেন night rider version 2, সাইডে জোড়া জোড়া night rider version 2, 68 night rider version 2, TVS company rider মাত্র 1 লক্ষ টাকার নিচে শুধু 98,000 টাকা আজকে ধামাকা অফারে। এখানে পেয়েছেন শুধু 1,15,000 টাকা জিক্সার মনোটন, 88,000 টাকা পেয়েছেন জিক্সার মনোটন সাদা পাখি, পাগলা ফুরবি কার কার লাগবে শুধু 1,08,000 টাকা ডবল ডিস্ক, 1,12,000 টাকা পেয়েছেন রেড কালার একদম টিভিএস অ্যাপাচি 4V, এখানে আছে 1,08,000 টাকায় ব্লু কালার অ্যাপাচি 4V, এখানে আছে 1,08,000 টাকা টিপটপ কন্ডিশনের। এখানে 1,20,000 পেয়েছেন জোড়া ডবল ডিস্ক অ্যাপাচি 4V, কার কার লাগবে দ্রুত স্ক্রিনে যোগাযোগ করতে পারেন। বাজাজের পালসার আজকে ভিডিও থাকছে মাত্র অনলি শুধু 65,000 টাকা। ভাই 55,000 টাকা পেয়েছেন একদম টিপটপ কন্ডিশন এত বড় একটি বাইক। তাছাড়া কিন্তু আজকে 30,000 টাকা পেয়েছেন এই বাইকটা। এখানে 52 পেয়েছেন আমেরিকান পণ্য ইউএম, এখানে মাত্র 40-এর রয়্যাল প্লাস, এখানে এক্সপার ম্যাগজেট মাত্র 35, এখানে ব্ল্যাকটাও 35,000 টাকায়। 40-এ পেয়েছেন মাহিন্দ্রা সেন্টু প্লাটিনা, কার কার লাগবে মাইলেজ হাজার মাত্র 45,000 টাকায়। 25-এ পেয়েছেন রেঞ্জার বাইক, এখানে পেয়েছেন মাত্র অনলি শুধু 25,000 টাকায়। ওয়ালটন ফ্যাশন মাত্র 18,000 টাকায়। আজকে 30-এ পেয়েছেন একদম টিপটপ কন্ডিশনের বাইকটি। 42-এ পেয়েছেন হিরো স্প্লেন্ডার, আজকে 35 হিরো স্প্লেন্ডার, মাত্র 24-এ জাতি গাড়ি হুন্ডা, হিরো হুন্ডা, এখানে 25,000 টাকা রয়্যাল প্লাস, এখানে 25-এ টিভিএস কোম্পানির এক্সেল, এখানে 28,000 টাকা টিভিএস কোম্পানির এক্সেল। ভাই প্রত্যেকটা বাইক কিন্তু সকাল সকাল সুপার ধামাকা ছিল ইনশাল্লাহ, আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে লাইভটা কি আশা করি ইনশাল্লাহ সকলে স্বপ্ন পূরণ যাবে এই লাইভে, এই ভিডিওতে ইনশাল্লাহ সকলে বুঝতে পেরেছেন। তো আর আমাদের লোকেশনটা কোথায়? আর আমাদের লোকেশনটা হলো নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় দ্রুত এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।